আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ডিয়ার অডিয়েন্স, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকে একটা নতুন ভিডিও বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা সকলেই হয়তো অবগত আছেন যে আমার যে চ্যানেলটি, এই চ্যানেলটি সাধারণত ইউনিয়ন পরিষদ রিলেটেড যে বিষয়গুলো, সে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন রকমের কথা বলে বা উপদেশ দিয়ে থাকি। আমি চেষ্টা করি যে কি ধরনের পরামর্শ দিলে আপনারা উপকৃত হবেন, অধিকাংশ মানুষ কিভাবে উপকৃত হবে, এই বিষয়গুলো আমি মাথায় রেখে আপনাদের সামনে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমি আমার ব্যস্ততার কারণে আপনাদের কাঙ্ক্ষিত যে তথ্যগুলোর যে জন্য যেরকম সমাধান বা যেরকম পরামর্শ দেওয়া দরকার, হয়তো সময় স্বল্পতার কারণে আমি আপনাদের দিতে পারি না। তারপরে আমি আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের যেন এই ভিডিওগুলা যেভাবে তৈরি করি আমি, ওই একটা ভিডিওর ভিতরে টু ইন ওয়ান বলতে সকল ধরনের সমস্যার কথাই বলা থাকে। আপনারা যদি নিয়মিত আমার এই কথাগুলো অর্থাৎ আমার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আপনাদের জন্ম নিবন্ধন সম্বন্ধে আপনারা একটা যথাযথ ধারণা পেয়ে যাবেন। আমি আমার এই জন্ম নিবন্ধনের আজকে যে প্রথম যে টপিকসটা আমি আপনাদের বলতে যাচ্ছি, সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের প্রথমে দেখা যায় আপনারা অনেকেই জানেন যে একটা জন্ম নিবন্ধন হতে হলে তার সতেরোটা ডিজিট থাকতে হবে। মিনিমাম কতগুলো থাকতে হবে? সতেরোটা ডিজিট মিনিমাম এবং ম্যাক্সিমাম, অর্থাৎ ফিক্সড হচ্ছে সতেরোটা ডিজিট। যদি ষোলো ডিজিট থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনটা ঠিক নেই, আপনি এটা ভেবে নেবেন এবং বুঝবেন। যদি দেখেন আপনার জন্ম নিবন্ধনের পনেরো ডিজিট অনেকের রয়েছে, আমি দেখতে পাচ্ছি যে বিষয়টা, যার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা উপস্থাপন করছি। অনেকের আট ডিজিট রয়েছে, বারো ডিজিট, দশ ডিজিট, তেরো ডিজিট। অনেকেই আমাকে প্রশ্ন করেছে আসলে অরিজিনাল ডিজিটটা কত, কত ডিজিট হবে। আমাদের যেটা গ্যাজেট, আমাদের জন্ম নিবন্ধনের যে গ্যাজেটটা দুই হাজার চার সালের জন্ম নিবন্ধনের যে গ্যাজেট রয়েছে, সেখানে আমাদের যেটা বলা রয়েছে যে জন্ম নিবন্ধন আপনাদের যেটা, সেটা অবশ্য অবশ্যই আপনার সতেরোটা ডিজিট হতে হবে। সতেরো ডিজিটের কমও হবে না, বেশি হবে না, ফিক্সড সতেরো ডিজিট হবে। এখন এই সতেরো ডিজিট এটাই কি মূল থিম, মূল কথা না। এই সতেরো ডিজিটের প্রথম চার সংখ্যা আপনার জন্ম নিবন্ধন যে নাম্বার যেটাই থাকুক, আপনি সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ, আপনি যেইখানকার বাসিন্দাই হন, আপনার প্রত্যেকটা জায়গার জন্ম নিবন্ধনের সংখ্যা হবে সতেরোটি। কিন্তু এই যে জন্ম নিবন্ধনের সংখ্যা হচ্ছে সতেরোটি, এই সতেরোটি ডিজিটের মধ্যে প্রথম চার অঙ্ক, প্রথম চারটি সংখ্যা, এটা হবে আপনার জন্মসাল। সেটা আপনার জন্ম হতে পারে উনিশশো বিরাশি, হতে পারে দুই হাজার নয়, হতে পারে দুই হাজার তেইশ, এরকম হতে পারে। অনেকের মধ্যে এরকম একটা ধারণা চলে আসে যে অনেকের রয়েছে যে দুই হাজার চব্বিশ, আপনার রিসেন্টলি যে সালটা চলছে অর্থাৎ ইয়ারটা চলছে যেটা হলো দুই হাজার চব্বিশ। অনেকের জন্ম নিবন্ধনের প্রথম সংখ্যাটা হচ্ছে দুই হাজার চব্বিশ, চারটি সংখ্যা। এটা কেন? এটা রিসেন্টলি যারা জন্মগ্রহণ করতেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে জন্মগ্রহণ করেছে অথবা যার বয়সটা এই সালের মধ্যে কভার হচ্ছে, তাদের দুই হাজার চব্বিশ থাকতে পারে। অর্থাৎ যার জন্মসাল, ডেট অফ বার্থ হচ্ছে দুই হাজার চব্বিশ। আপনার ডেট অফ বার্থ যদি দেখা যায় যে বিশেষ করে উনিশশো ছিয়াশি, তাহলে আপনার চার সংখ্যা হবে উনিশশো ছিয়াশি। যদি দেখা যায় এরকম আপনার জন্মসাল দুই হাজার নয়, তাহলে দুই হাজার নয় আসবে। যদি আপনার বাচ্চা জন্ম হয়ে থাকে দুই হাজার চব্বিশ সালে, অবশ্যই প্রথমে দুই হাজার চব্বিশ সাল আসবে। এই জিনিসটা অনেকেরই বোঝেন না বা অনেকেই এরকম রয়েছে। আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে আপনার নিজের, সেটা আপনি যে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন আওতায় হয়ে থাকেন না কেন, আপনি একটু কষ্ট করে চেক দিবেন যে আপনার যে জন্ম নিবন্ধনটা রয়েছে সেই জন্ম নিবন্ধন চার সংখ্যা কি অবশ্যই আপনার জন্মসাল নাকি আপনার যে সালে আপনার জন্ম নিবন্ধন করেছেন সেটা। যদি আপনি দেখেন যে আপনার চার সংখ্যা আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটার সাথে মিল রয়েছে, আপনার জন্ম যদি হয় ষোলো নয় উনিশশো নব্বই, তাহলে আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিট তার প্রথম সংখ্যাটা হবে উনিশশো নব্বই, চারটা সংখ্যা। এরকম আমাদের জন্ম নিবন্ধন যখন দেখা যায়, বিশেষ করে কয়েকটা বার এটা চেঞ্জ করা হয়েছে, একবার হাতের লেখা ছিল, তখনও সেইটার নিচে দেখবেন হাতের লেখা যে জন্ম নিবন্ধন রয়েছে তার নিচে একদম নিচে দেখবেন লেখা রয়েছে যে প্রথম চার অঙ্ক থাকবে ব্যক্তির জন্মসাল। দ্বিতীয়টা যখন আমাদের জন্ম নিবন্ধন ডিজিটাল হয়, ডিজিটাল যে কপিটা রয়েছে সেই ডিজিটাল কপিটার নিচে দেখবেন লেখা রয়েছে যে প্রথম চার অঙ্ক হবে ব্যক্তির জন্মসাল। এরপরে দেখবেন ডিজিটাল যেটা রয়েছে ডিজিটালটা একদম নিচে শেষের দিকে, একদম শেষে, অর্থাৎ আপনার পেজটা শেষ হওয়ার আগে যে এখন ইয়ে মার্জিন রয়েছে সেই মার্জিনের উপরে দেখবেন রয়েছে জন্ম প্রথম চার অঙ্ক হবে ব্যক্তির জন্মসাল। কিন্তু বর্তমানে স্মার্ট জন্ম নিবন্ধন যেটা, সেটাতে আপনাদের কোনো ধরনের নির্দেশনা দেওয়া থাকে না, এই যে প্রথমে চার অঙ্ক ব্যক্তির জন্মসাল হবে। প্রথমে যদি আপনার ব্যক্তির জন্মসাল হয়ে থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন সঠিক, আর যদি প্রথমে জন্ম নিবন্ধনের জন্মসাল হয়ে না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন ভুল। তাহলে আপনাকে যদি এটা ভুল হয় তাহলে আপনাকে কি করতে হবে, যদি জন্ম নিবন্ধনের সংখ্যা চারটি ভুল হয়ে থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনটি নিয়ে আপনার জন্ম নিবন্ধনটি সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে যদি করা হয়ে থাকে তাহলে আপনারা উক্ত নিবন্ধিত কার্যালয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওইখানে যারা দায়িত্বরত রয়েছে তাদের দিয়ে আপনি এই জিনিসটা ঠিক করতে পারবেন। এই জিনিসটা ঠিক করতে আপনি খুব দ্রুতই এটা ঠিক করে নিতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো হয়রানি হতে হবে না। আপনি যে কোনো ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভাতে গেলে এটা যদি কর্তৃপক্ষ চায় তাহলে আপনাকে একদিনই করে দিতে পারবে। আমরা এরপরে আসি যে জন্ম নিবন্ধনের জন্মসালের পরে আরেকটা বিশেষ করে প্রবলেম হয়, যে প্রবলেমটা আমরা ইদানিং অনেক বেশি ফেস করতেছি। সে প্রবলেমটা কি রকম প্রবলেম, যে অনেকেই দেখা যায় যে ফোন নাম্বার, আপনি যখন জন্ম নিবন্ধন আবেদন করতে যান, আবেদন করতে গেলে আপনি ফোন নাম্বারটা মিলিয়ে পারেন না।
অর্থাৎ আপনি যে ব্যক্তিটার ফোন নাম্বারটা দিয়েছেন আবেদন করতে গেলে দেখা যায় হয় সেই ব্যক্তি মারা গেছে, অথবা যে ব্যক্তিকে দিয়েছেন তাকে আপনি শনাক্ত করতে পারছেন না, অথবা আপনার যে নাম্বারে আপনার ওটিপি যাচ্ছে সেই সম্পূর্ণ নাম্বারটি পাচ্ছেন না। তাহলে এর তো অবশ্যই একটা সমাধান দরকার। এর জন্য আপনি কি করবেন? এর জন্য একটা সহজ পদ্ধতি, খুব খুবই সহজ, যে বিষয়টা আপনি বুঝতে পারেন। এটার জন্য যদি আপনার জন্ম নিবন্ধনের ওটিপিটা আপনার ম্যাচ হচ্ছে না, সেই নিবন্ধনের ওটিপিটা নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনার এই ওটিপিটা নেওয়ার জন্য আপনাকে যেতে হবে আপনার নির্দিষ্ট উপজেলাতে, যেখানে ইউনো স্যার দায়িত্বরত রয়েছেন সেখানে যাবেন। স্যারকে যদি আপনি অবগত করেন একটা লিখিত দ্বারা, স্যার আমার এই মোবাইল নাম্বার ছিল, এটা ভুলবশত এত এত হয়ে গেছে, এটা হওয়ার কথা এত এত, বা উক্ত ব্যক্তিটা জীবিত নয়, বা উক্ত ব্যক্তিকে আমি খুঁজে পাচ্ছি না, এরকম যদি হয় তাহলে এরকম করে লিখে আপনি ইউনো স্যারের ওইখানে দিবেন, ইউনো স্যারের ওইখান থেকে আপনাকে পাঁচ মিনিটে চেঞ্জ করে দিবে। অর্থাৎ মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইলে আপনাকে অবশ্য অবশ্যই উপজেলায় যোগাযোগ করতে হবে, তাহলে আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন, আপনার ওটিপিটা যেন সঠিক নাম্বারে আসে সেই জন্য। আমরা এরপরে আসি যে জন্ম নিবন্ধনে আরেকটি ভুল খুব বেশি হচ্ছে, যেটা আপনারা যারা ভুক্তভোগী তারা ছাড়া অন্য কেউ জানেন না। সেই ভুক্তভোগী ব্যক্তিদের জন্য আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা জন্ম নিবন্ধনে জন্মসাল সংশোধন করেন, আপনারা যারা জন্ম নিবন্ধন আবেদন করান অন্য কোনো ব্যক্তিকে দ্বারা, আপনারা জন্ম নিবন্ধনে জন্ম নিবন্ধনটা আবেদন করার পর সেই তথ্যগুলো আপনি বারবার বারবার দেখবেন, একবার দুইবার পাঁচবার সাতবার দশবার যতবার ইচ্ছা দেখবেন, দরকার হয় একদিন দুই দিন বাসায় নিয়ে গিয়ে দেখবেন। কারণ হচ্ছে যে আপনি জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো দিচ্ছেন, তথ্যগুলো যদি একবার ভুল হয় দ্বিতীয়বার সংশোধন করা যায়, চাইলে তৃতীয়বার সংশোধন করা যায়, এমনকি চতুর্থবার সর্বশেষ সংশোধন করা যায়। কিন্তু এখন আমাদের এইখানে যে প্রবলেমটা হচ্ছে যে দেখা যায় দুইবার সংশোধন করার পর সে আর সংশোধন করতে পারছে না। অর্থাৎ যখন আপনি আবেদন করতে যাচ্ছেন তখন এরকম বলা হচ্ছে যে আপনার আবেদনটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, আপনি সীমা অতিক্রম করছেন, এরকম একটা কিছু লেখা আসছে। কেন এরকম লেখা আসছে? আপনি হয়তো জন্ম নিবন্ধনটা একবার হয়তো বাংলায় করেছিলেন, তখন হয়তো বাবার নাম অথবা ঠিকানা ভুল করেছিলেন, তাহলে দুইবার হয়ে গেছে। এমনকি দেখা গেছে যে আপনি হয়তো পরবর্তী তৃতীয় নাম্বারে সবচেয়ে সাল ঠিক করছেন, তাহলে তৃতীয়বার হয়ে গেল। চতুর্থবার এসে দেখা গেল যে আপনার ওইখানে কোনো একটা জায়গায় চন্দ্রবিন্দু অথবা ছোট্ট একটা কোনো মিচিং রয়েছে, সেটা করতে আসছেন, সেটা করতে এসে আপনি আর দেখতেছেন যে আপনার আবেদন নিচ্ছে না। এই সর্বোচ্চ পর্যায়ে যখন আপনি পৌঁছে যাবেন তখন আপনি চাইলেও কোথাও থেকে একদম মাত্র জন্ম নিবন্ধন কার্যালয় রেজিস্ট্রার জেনারেল স্যারের অনুমতি ব্যতীত ওদের নির্দিষ্ট সার্ভার ছাড়া আপনি এটা কোনোভাবে ঠিক করতে পারবেন না। কারণ এই ধরনের কোনো নির্দেশনা আপাতত আমাদের জন্ম নিবন্ধন কার্যালয় থেকে দেওয়া নেই, যার কারণে আমরা চাইলেও আমরা আপনাকে এটার কোনো নির্দেশনা বা দিক নির্দেশনা যথাযথভাবে দিতে পারছি না। এই ধরনের কোনো চিঠিও আমাদের ইস্যু করা নেই যা আপনাদের যারা জন্ম নিবন্ধনের সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ আপনার সীমা অতিক্রম করেছেন, সর্বোচ্চ বার আবেদন করেছেন, এরকম যে এরা করেছেন যে তাদেরটা আমরা কতদিনে সেরে দিতে পারবো, এরকম কোনো চিঠি বা নোটিশ আমাদের আপাতত নেই। এরপর আর একটা বিষয় রয়েছে, অনেকে না বুঝে অনেক ধরনের কথা বলেন, বোঝেন না, আপনাদের হয়রানি হইতে হয়, আপনারা বিভিন্ন জায়গায় যা বিভিন্নভাবে কষ্ট মষ্ট করেন। এর জন্য কেন যে আপনারা জন্ম নিবন্ধন করতে গেছেন, জন্ম নিবন্ধন ওকে সংশোধনী হয়ে গেছে, ব্যক্তিটা দুই চার পাঁচ বছর পরে বা দুই চার সাত দিন দশ দিন পনেরো দিন পরে মারা গেছে। এখন মারা যাওয়ার পরে আপনি নিবন্ধনে কি করতে যাচ্ছেন, মৃত্যু নিবন্ধন করতে যাচ্ছেন। জীবিত ব্যক্তি যখন মারা গেল তারপরে তার মৃত নিবন্ধন করতে যাচ্ছেন, যখন আপনি মৃত নিবন্ধন করবেন তখন তার ওটিপিটা ফিডব্যাক আসছে না, বলতেছে ওইখানে যখন মৃত্যু নিবন্ধন আবেদন করা হয় তখন ওইখানে বলতেছে আপনি একটা মৃত্যু নিবন্ধনের ফোন নাম্বার সর্বোচ্চ পাঁচবার ব্যবহার করতে পারবেন, অথচ পাঁচবার ব্যবহার করতে পারবেন অর্থাৎ যখন আপনি সংশোধনী আবেদন করেছিলেন তখন একাধিকবার একটা ফোন নাম্বার ব্যবহার করেছেন, যার কারণে আপনার এই কথাটা লেখা আসছে। যখন আপনার এই কথাটা লেখা আসছে তখন আপনাকে কি করতে হবে, তখন অবশ্যই এই জন্ম নিবন্ধন এই এই আবেদনটির যে ফোন নাম্বার দেওয়া রয়েছে জন্ম নিবন্ধনের সাথে করে নিয়ে ইউনিয়ন অফিসে গিয়ে ইউনো স্যারের অনুমতির ক্রমে এখানে ফোন নাম্বারটা চেঞ্জ করে নিয়ে আসলে এই কথাটা আপনার ফার্দার আসবে না। এই জন্য আপনাকে ফোন নাম্বার চেঞ্জ করতে হলে অবশ্যই আপনাকে ইউএনও অফিসে যেতে হবে। এরপরে বিশেষ করে আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, যে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা ম্যাপিং করেন, অর্থাৎ বাচ্চা ছেলে মেয়ে, অর্থাৎ একটা বাচ্চার সাথে মা বাবার নাম্বারটা ম্যাপিং করে দিচ্ছেন, যদি ভুলক্রমে এখন আর দ্বিতীয়বার ম্যাপিং করতে ম্যাপিংটা ঠিক করতে যান, অর্থাৎ আপনার মা, কথার কথা একটা ব্যক্তির নাম হচ্ছে আয়েশা, যার জন্ম নিবন্ধন নাম্বার লাস্ট ডিজিট হচ্ছে সতেরো। এখন কোনোভাবে হয়তো ভুল করে অন্য ব্যক্তিটা এখানে সেট আপ দিয়ে ফেলছেন, অথবা অন্য কোনোভাবে এটা ভুল হয়ে গেছে, অথবা নিবন্ধনটি ভুল ছিল, কোনো একটা কারণ হয়ে গেছে। এখন ওইটা যদি আবার রিম্যাপিং করতে যান, সেখানে সতেরোর জায়গায় যে উনিশ দিতে যান, এটা আপাতত আমাদের যে সার্ভারটা বিডিআরএস সফটওয়্যার, এই সফটওয়্যারটাতে নিচ্ছে না। এই সফটওয়্যারটাতে কেন নিচ্ছে না? এটা এটা এখন আমাদের যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষ এটার উপরে একটা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। এই রেস্ট্রিকশন দিয়ে রাখার কারণে আমাদের এই জন্ম নিবন্ধনটা আর আমাদের চাইলে আমরা রিম্যাপিং করতে পারতেছি না। আর রিম্যাপিং করতে না পারায় এটা আমাদের অনেকেই হয়তো অনেক রকমের প্রবলেম হয়ে গেছে। আর বিশেষ করে আপনারা যারা জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন এই ধরনের ইউনিয়ন পরিষদ রিলেটেড কোনো প্রবলেম কখনো যদি ফেস করেন অথবা কোনো ধরনের কোনো আপনাদের কথা থাকে, তাহলে আপনারা কি করবেন, আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে প্রশ্নটা সেই প্রশ্নটা আমার ইনবক্সে করবেন, অর্থাৎ কমেন্ট বক্সে করবেন, আমার এই ইউটিউবে কমেন্টে করবেন। আমি কমেন্টে করলে আমি চেষ্টা করব আপনাদের যথাযথভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আপনারা জন্ম নিবন্ধন বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন যে কোনো প্রশ্ন যে কোনো জায়গায় থেকে আপনি আমাকে করতে পারেন। আপনার যদি মনে হয় যে এই বিষয়টা অতি জটিল, এই বিষয়টা আমার পক্ষে শনাক্ত করা সম্ভব হচ্ছে না, বা এটার সমাধানটা কোথায় গেলে পাবো, অর্থাৎ এই সমস্যার সমাধানটা কে করে দিবে, এটা হচ্ছে না কেন, এই আদার্স এটসেট্রা যদি আপনার প্রশ্ন কোনো ধরনের আপনার মধ্যে সংশয় যদি থাকে, তাহলে সেই বিষয়টা আপনি আমার কমেন্ট বক্সে এসে প্রকাশ করতে পারেন। তবে আমি আপনাদের নিজে হাতে জন্ম নিবন্ধন করে দিতে পারবো না, কিন্তু আমি আপনাদের যে পরামর্শটা দেব, আশা করি আপনাদের এই পরামর্শটা আপনাদের কর্মক্ষেত্রে গেলে, অর্থাৎ বিশেষ করে আপনারা যখন এই কাজ করতে যাবেন তখন আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। অনেকে আপনাদের যে জন্ম নিবন্ধনগুলো রয়েছে, জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন, বাচ্চার জন্ম নিবন্ধন এবং বড় মানুষের জন্ম নিবন্ধন, এই দুইটা জন্ম নিবন্ধনের মধ্যে অনেক সময় দেখা যায় যে পাঁচ বছর পার হলে কি জন্ম নিবন্ধন লাগবে, কি কি তথ্য লাগবে, পাঁচ বছরের ভিতরে কি কি তথ্য লাগবে। তারপরে আবার অনেক সময় এরকম দেখা যায় যে একটা ব্যক্তি যখন বিশেষ করে আপনার পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, তার কি তথ্য লাগবে, এই বিষয়গুলো অনেকে জানে না। যখন এই বিষয়গুলো অনেকে জানেন না, তখন আপনারা আমাদের চেষ্টা করবেন আমার কমেন্ট বক্সে জানার বলার জন্য। যদি আপনারা আমার এই কমেন্ট বক্সে বলেন যে এটা কি লাগবে, কি অবস্থা, কিভাবে কি করতে হবে, এই বিষয়গুলো আমি আবার আপনাদের একটা ভিডিও তৈরি করে দেব। আরেকটা বিষয় আরেকটা বিষয় আপনাদের না বললেই নয়, আমাদের জন্ম নিবন্ধন নিয়ে। আমাদের জন্ম নিবন্ধনটা অধিকাংশ সময় আমরা যে বিষয়টা বিশেষ করে লক্ষ্য করি, যারা আবেদনপত্রটা উদ্যোক্তা, কোনো দোকানদার অথবা আপনি ব্যক্তি নিজে অথবা কেউ না কেউ কারো না কারো দ্বারা আপনি জন্ম জন্ম নিবন্ধনটা আবেদন করেন, এই জন্ম নিবন্ধনটা আপনার অধিকাংশই পড়ে দেখেন না। অলসতার কারণে এই জন্ম নিবন্ধনটা দেখা যায় বিশেষ করে ভুল হয়ে যায়। ছোট্ট একটি ভুল, একটি ছোট্ট একটি ভুলের জন্য আপনি বড় বড় ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন না। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, কে যে আপনাদের ভিডিওর ফার্স্টে বলেছি যে যাদের জন্ম নিবন্ধনের জন্মসাল দুই হাজার সাত থাকে, দুই হাজার সাত যদি থাকে অথবা জন্ম নিবন্ধনের জন্মসালের সাথে যদি আপনার ডেট অফ বার্থটার যে সালটা রয়েছে সেটা যদি না মেলে, এটা আপনি দুইভাবে সংশোধন করতে পারবেন। দুইভাবে কিভাবে আপনি সংশোধন করতে পারবেন? এক, ফার্স্ট ফার্স্ট আপনি যেটা সংশোধন করতে পারবেন সেটা হচ্ছে আপনার যথাযথ কার্যালয়ে গিয়ে, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভায় গিয়ে আপনি ওইখানে ওনাদের কর্তব্যরত ব্যক্তিকে যদি আপনি এটা দেন এবং তাদের যদি বিষয়টা বলেন, তাহলে তারা আপনি চাইলে একদিনে চেঞ্জ করে দিতে পারবে। যদি চেঞ্জ করে দেয় সেই ক্ষেত্রে আবার একটা প্রবলেম হবে আপনার। কি প্রবলেম হবে? যখন আপনি আপনার যদি কাঙ্ক্ষিত নাম্বারটি অর্থাৎ জন্মসাল ডেট অফ বার্থটি যদি ষোলো নয় উনিশশো নব্বই, ওদিকে প্রথম চার অঙ্ক রয়েছে দুই হাজার সাত, এখন পার্থক্য হচ্ছে এখানে হওয়ার কথা উনিশশো নব্বই। সেক্ষেত্রে আপনি কি করবেন, কর্তব্যরত ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন পৌরসভায় গিয়ে ওটা চেঞ্জ করলেন। চেঞ্জ করলে কি হবে, আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা যদি লাস্ট ডিজিট হয় তেরো, তাহলে কি হবে, লাস্ট ডিজিট তেরো হলে আর তেরো থাকবে না, তখন এটা অটোমেটিকলি ভিন্ন নাম্বার হয়ে যাবে। অর্থাৎ বর্তমান যে অবস্থান করছে, অর্থাৎ ভুল সামনে যে চার সংখ্যা ছিল যেটা ভুল ছিল, ওইটা যখন আপনি সঠিক করতে যাবেন পুরো নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে, সতেরো ডিজিটটাই চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে অনেকে রয়েছেন যে পাসপোর্ট করছেন, বিভিন্ন জায়গায় ইম্পর্টেন্ট কাজ করছেন, সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন আমি ওটা ঠিক করব কিন্তু আমি সতেরো ডিজিটের নাম্বারটা চেঞ্জ করব না, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভার নির্দিষ্ট আওতায় গিয়ে আপনাকে ওই ওই আবেদন জন্ম নিবন্ধনটা সংশোধনের জন্য আবেদন দিতে হবে। যখন আপনি সংশোধনের জন্য আবেদন দিবেন, সংশোধনের জন্য আবেদন দেওয়ার সময় ওইখানে আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল সংশোধনটা দিবেন। এখন হয়তো আপনি অনেকেই বলতে পারেন যে আমার তো জন্ম নিবন্ধনের জন্মসাল ভুল নেই, তাহলে কেন আমি জন্মসাল সংশোধন দিব? আপনার যদি জন্ম নিবন্ধনের জন্মসাল ভুল না থাকে, ওই যে উপরে আপনার জন্ম নিবন্ধনের ডেট অফ বার্থ উনিশশো নব্বই এর সাথে উপরে চারটা সংখ্যা মিলছে না, যার কারণে আপনি এখানে যে জন্মসাল সঠিক রয়েছে আপনি সঠিকটাই যদি দেন, তাহলে আপনার ওই জন্ম নিবন্ধনের জন্মসাল যেটা নিচের ছিল উনিশশো নব্বই, ওই জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের প্রথম চার সংখ্যা উনিশশো নব্বই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমার এই ভিডিওর এই চ্যানেলগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিয়ে, কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন, এবং আপনি উপকৃত হন, আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হোক, এটাই আশা করে আমি আমার আজকের এই ভিডিও টপিকটা শেষ করছি। আর আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে লাইভে আসবো কিনা, আর একটা এটার উপর নির্ভর করবে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা কোন টপিকসগুলোর উপরে চাচ্ছেন। আর আপনারা যত বেশি কমেন্ট করবেন আমি তত বেশি আপনাদের ভিডিওগুলো আপলোড করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।